আগে ছিল মাস্টার প্ল্যান আশ্বাস, এখন মানুষের বিশ্বাস হবে। তার মধ্যেখানে কিন্তু বিরোধীরা আছে, কি বলবেন?
আমার মনে হয় ঘাটাল মাস্টার প্ল্যান, আমার মনে হয় বিরোধীরাও চাইছে কি এই অন্তত এটা হোক। আমার মনে হয় এই একটা নীতিতে আমরা সবাই এক। এই ঘাটাল মাস্টার প্ল্যান আমার মনে হয় কি বিজেপি, কংগ্রেস, সিপিএম এবং অন্যান্য দলরাও এক, এই ঘাটাল মাস্টার প্ল্যান যেন হোক।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
ঠিক আছে, thank you sir, thank you.
আপনারা দেখছেন Banglar awaaz.
বিগত 10 বছর এসেছেন, আজকের আসাটা কিরকম লাগছে?
আমি একটা কথা বলি, তোমাদের কেমন লাগছে?
আমাদের ঘাটালবাসী তো খুব খুশি, সে যে কোনো রাজনৈতিক দল হোক সকলেই খুশি, এমনটাই জানা গেছে। আপনাকে কেমন লাগছে?
আমি এটুকু বলতে চাই যে যখন 2024-এ দাঁড়াবো না বলেছিলাম এবং যেই কারণের জন্য আবার দাঁড়ালাম 2024-এ, অনেকে আমাকে বলেছিল যে পাগল হয়ে গেছে, আবার কেন রাজনীতিতে এসেছে।
হ্যাঁ, ছাড়ো না।
কিন্তু আজকে মানুষ বুঝতে পারছে কেন আমি আবার 2024-এ দাঁড়ালাম। একটাই শর্ত ছিল যে ঘাটাল মাস্টার প্ল্যানটাকে বাস্তবিক করতে হবে। দিদি আমাকে কথা দিয়েছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যানটা করবেন, এবং দিদি শুধু আমাকে নয়, ঘাটালে এসে আরামবাগ থেকে ঘোষণা করেছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান হবে এবং রাজ্য সরকার করবে। এবং জেতার 2024-এ নির্বাচনের রেজাল্টের এক বছর এখনো শেষ হয়নি, তার আগে বাজেটের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের 1/3 স্যাংশন হয়ে গেছে এবং টেন্ডার ফ্লোট হয়ে গেছে।
এটা কার লাইভ দেখানো হচ্ছে? একদম মোবাইলটা তুলে
এবং স্বাধীনতার পর যেটা ঘাটালবাসীদের বা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের যে সবচেয়ে বড় দাবি ছিল যে এই বন্যাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, অনেক সরকার এসছে, অনেক সরকার নিজের মতো করে চেষ্টা করেছে, অনেক এমপিরা এসছে নিজের মতো করে চেষ্টা করেছে, আমিও আমার মতো করে চেষ্টা করেছি। আমি এটুকু বলবো, এটা আমার বা আমার দল বা আমাদের সরকারের জয় নয়, এটা ঘাটাল মানুষের, ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের যারা দীর্ঘদিন এই বন্যার সাথে লড়াই করেছে, স্বপ্ন দেখেছিল কি কোনো না কোনো দিন এই ঘাটাল মাস্টার প্ল্যানটা বাস্তবিক হবে।
মাইকটা একটু বন্ধ।
আজকে আমার মনে হয় ওনাদের জয়, ওনাদের প্রার্থনা, ওনাদের দোয়া। লাস্ট 11-12 বছরে লিগেল
ঘাটালবাসী সবটাই আপনাকে ক্রেডিট দিতে চাইছে, কিন্তু আপনি ক্রেডিটটা দিদিকেই দিচ্ছেন, কি বলবেন?
দেখো কি হয় না, এইটা একটা সাংসদের পক্ষে সম্ভব নয় যদি সরকার পাশে না দাঁড়ায়। যে কোনো সরকার হতে পারে, রাজ্য সরকার হতে পারে, কেন্দ্র সরকার হতে পারে। আমি আজকের দিনে আপনারা সবাই জানেন, যারা আমাকে চেনেন, আমি কাউকে দোষারোপ দিতে চাই না, আমি সবসময় পজিটিভটা ভাবি। আজকে যেই সরকার এই ঘাটাল মাস্টার প্ল্যানের সঙ্গে যুক্ত হবে তারই তো সাধুবাদ। 2000 কোটি টাকা একটা রাজ্য সরকারের থেকে পাওয়া, মানে এই সময়ে দাঁড়িয়ে। এবং আমি আবার বলছি, যারা রাজনীতি বোঝেন তাদেরকে একটু বুঝিয়ে দিই, ঘাটাল লোকসভা কেন্দ্রে 7টা বিধানসভা আছে, তার মধ্যে 6টা সিট তৃণমূল কংগ্রেসের কাছে আছে, শুধু একটা ঘাটালটা আমাদের কাছে নেই। এইটা কোনো রাজনীতির ললিপপ নয় যে ভাই একটা সিটের জন্য একটা মুখ্যমন্ত্রী 2000।